আমি স্পোর্টস এ একদমই ইন্টারেস্টেড ছিলাম না কখনো বা ছিলাম না এক দ্বিতীয় হচ্ছে সেই যে খেলাটা আমি ধারণা করছি আপনি মনে হয় ওই ইভেন্টের কথাই বলছেন মনে হয় ওটা আমার কাছে বেনিফিশিয়াল লাগে নেই কোনো দিক থেকে আমার কাছে মনে হয়েছে এখানে সব আর্টিস্টদেরকে তাদের একত্রিত করে তাদের যে কম্বাইন এক্সপোজার সেটা থেকে বিজনেস হয়তো লাভবান হচ্ছে বা এক্সপোজার পাচ্ছে বাট এমনিতে আমি এখানে কোনো ভালো আউটকাম দেখি নাই বাট এটা আমার পার্সোনাল অপিনিয়ন আমি ভুল হতে পারি এটা সো কষ্ট যখন ভালো লাগে তখনই কিন্তু সেই সেক্টরে বেস্ট হওয়া যায় দ্যাটস আপনি এখানে আপনি বেস্ট ডক্টরস এবং বেস্ট সার্জন পাচ্ছেন না না শুরুতে তো বাট আমার আছে অনেক জায়গায় আছে আমাকে শুধু খেলা ভালো না ইভেন পলিটিক্যাল ইভেন্টস হয় স্পোর্টস ইভেন্টস হয় অ্যাওয়ার্ড শোস হয় অনেকগুলোতে আমাকে আমি ইন্টারেস্ট পাই না এগুলোতে এমন কিছু যেখানে অ্যাওয়ার্ড বা শুধু একটা সার্টিফিকেট এগুলো আমার খুব একটা টানে না আমাকে সো ওগুলাতে আমি মজা পাই না আমি ক্রিয়েট করতে অনেক মজা পাই আমি মার্কেনিং করতে অনেক মজা পাই সি ইজ দ্য বেস্ট মাদার আমি এখন মানে বলার জন্য বলছি মানে আসলেও মন থেকে বা আমি একজন রিয়েলস্টিক আসলে কমমিশন এক্সপ্রেস করি রিয়েলস্টিকালি অনেক ভালো মা বিকজ আমি যেটা পার্সোনালি বিশেষ করে মা কিংবা বাবা অর্থাৎ প্যারেন্টহুড বায়োলজিক্যাল কোনো জিনিস না জন্ম অনেকেই দিতে পারে কিন্তু সবাই আসলে বাবা মার যেই প্যারেন্টহুডটা সেটা দিতে পারে এটা একটা নেচার সো আপনি জন্ম দিতে পারবেন কিন্তু বড় করার ব্যাপারটা সবাই পায় না যেমন আমার ওয়াইফ বাচ্চাদেরকে এত সময় দেয় এখানে এত এনার্জি যায় এত কথা বলতে হয় এত সময় দিতে হয় মেন্টালি আপনি ডেইন হয়ে যাবে যদি আপনি একটা যেমন বাবা মা সেটা খুব ভালোভাবে জানেন যে কাজ শেষ করে এসে বাচ্চাদের যে লাস্ট সময়টুকু দেওয়া হয় इट्स वेरी টাস যেটা আমার ওয়াইফ খুব সুন্দরভাবে দিতে পারে